চালু করো, চালু করো, ঝটপট খায়া চলে যাবো।
চলে যাবো, বেশি লেট করো ভাই, ডাল পাতা মাল পাতা যা আছে সব এক করেন করে আয়া আয়া তোমার লগে যোগাযোগ করুন না।
পাগল কি আমগো দিকে তাকাইলো নাকি?
দেয়া যাইতে তো এরমই, দেয়া যাইতে তো এরমই, যখন আমরা দিকে পলো করতেছে।
5 minutes later.
Yo soy una hija del Inti Sol, de la Pachamama y del Inti Sol. Yo soy hermana del pueblo Coya, del Inti hermano Coya, del
The next day.
দুইটা তো বাইরে পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুই এই যে গিলা আছে এগুলো লই আগে নিচে নাম।
5 minutes later.
আচ্ছা ঠিক আছে, তুই নিচে নাম, যে দুইটা বাইরে বসে পরে দেখুম না, আগে নাম, চালু করে নাম, লাভ দে।
এই লো তোর একটা, এই আমার একটা, এই লো তোর দুইটা, এই আমার দুইটা,
হুজুর এই ন কবরস্থানের মধ্যে ভূতে দুইটা ভূতে দেখতাছি আপনার লাশ বাগাবাগি করতেছে।
তুমি কি নিজের চোখে দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আমি
আচ্ছা চলেন তো, চলেন তো দেখে আসি।
হ্যাঁ, আচ্ছা চলো দেখি।
চলো দেখে আসি, চলো দেখে আসি, চলো দেখে আসি।
হ্যাঁ,
এই লো আমার তিনটা।
বাইরে যে দুইটা পয়লা নিছে।
বাইরে যে দুইটা আছে দুইটা তাহলে লইলো ভাগ করে লাই, একটা নে তুই, একটা নে আমি, ঠিক আছে?
আচ্ছা।
The next day.
বাড়িওয়ালা ভাই আছেন? আমাকে আল্লাহর বাড়িওয়ালা ভাই, আমাকে আল্লাহর হস্তে কয়টা টাকা দেন। আছেন না ভাই কেউ? দান করলে আল্লাহর রাস্তায় অনেক কিছু পাওয়া যায়। আমার ভাই সকলরা আমি তো দেখি না ভাই। ভাই সকলরা কেউ যদি টাকা আল্লাহর হস্তে দেন, আসরে দিন দেখবেন না গো ভাই। আল্লাহর হস্তে দিলে ভাই আখেরাতে পাওয়া যায়।
বাংতি টাকা আছে? বাংতি টাকা
বাংতি টাকা আছে তো ভাই, দেখেন তো কয়টা, আমি তো দেখি না ভাই।
না না না, ওই যে 500 টাকা দিলাম আপনারে।
আল্লাহ এই লোকের তুমি বেঁচে না নিও,
ওদেরকে তুমি সুখে রাখো, ওদেরকে তুমি শান্তিতে রাখো।
শালা কানা, 10 টাকা দিয়া 500 টাকার কথা কইয়া সব টাকা নিয়ে আইছি। শালা কানা, শালা কানা।
রাতে পাওয়া যায়। ও আমার ভাই সকলরা,
ইয়া হাবিবি আলুখা বাবা লুখা।
আমি তো দেখি না ভাই। আই হায় রে, কি শব্দ করে শোনা যায়।
এইগুলা যেন ভালো না ভাই, আমার টেহা তো আমি দেখি নাই কয়টা।
আপনারা দেখে আমার খুব মায়া লাগছে, এই জন্য দিছি কিছু কায়েন কিনা।
দানকারীর মাতা পিতা সুখে রাখো কবরে।
The next day.
পাগল আইতাছে।
The next day. The next day.
আমি জীবনে ভালো হয়ে যাবো, নাইলে হইতাম না।
আর আকাম করবেন।
হ্যাঁ পালা তো তুমি নিয়ে ভাই ধরো দি এদিকে
এই শালাই কয় কি? এই শালারে ওই গাতাই সাবাল হালারে। এই মারিস না, মারিস না, এই মারিস না, মরে যাইবো, মরে যাইবো। এই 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 হাতল করছে নাকি?
দাঁড়াও,
এই এই করছে নাকি? এই এই হালাই বলে এই উঠে পড়ছে।
এই দেখছো?
এই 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 শালা পুরা মালখোর শালার।
ঠিক আছে, বাবা বাবা,
হ্যাঁ পুরা মালখোর হালার।
এত মালকু
না দিও না, দিও না, দিও না, তোমার পালায় না।
আমার ব্যাগ, আমার ব্যাগ,
হ্যাঁ আছে আছে আছে, সব আছে। লাগবো, তুমি কি এই ব্যবসা করবা?
আমি
গিলা লোক, গিলা লোক, গিলা লোক। হ্যাঁ কও
আজীবন কর বাবা, আজীবন।
এই শালাই কয় কি রে? এই ভাই ওই গাতায় গাতায় সাবান,
ভালো করে করবেন,
ভাই আপনি
এই গাতার মধ্যে ফালাই দেন হালারে।
ভালো করে করবেন ভাই, না
এর সুবানি মারেন, সুবানি মারেন হালারে।
এই দিমু একবার।
ভাই, পুলিশে ফোন দেন।
এই মারিস না, দাঁড়া, পুলিশকে ফোন দেন।
না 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 না, না ভিক্ষা করে তাই না, আনে আসে না দরকার।
হ্যাঁ না, এই ওর ব্যাগটা কই? ব্যাগটা কই? ব্যাগটা দাও।
আমি কি জানতেন ফকির রে? আমার পাওয়ার দেখছো?
এই কি
হ্যাঁ,
আর মা,
কয় তোর কি এর পরে শালা ফকির?
আমি কি জানতেন ফকির? এই আমার পাওয়ার আছে,
এই রাখেন,
হ্যাঁ
আমার
এই ভাই, না না, ঝামেলাটা ওই চিটারি করে, এরপর ওর মাথায় সমস্যা আছে, বুঝলাম।
না না না, মাথায় সমস্যা আছে।
ওরা পুলিশে হস্তান্তর না করলে ও যে কোনো একটা দুর্ঘটনা ঘটাইলো, কারণ ও যা মানুষের ভাব ডাকিয়ে রাখে, ও আরো জিদ করে কইতেছে।
হ্যাঁ মাথায় একটু ঝামেলা আছে। হুম, তাই পুলিশ ওর বলে পাওয়ার আছে, কি পাওয়ার আছে ওর?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার টুপি টাকাটা নিয়ে যাই।
এই ভাই, এর ফানির চুপ নাই দরকার।
হ্যাঁ
70 বছর ধরে করে।
এই
পাগল ছাগলের বাচ্চা।